বে বেচবি?
এটা কি ও কি দোষ? দেখি দেখি কেমন ধরলো এটা? কি দিয়া? ওষুধ দিয়া? কি ওষুধ? মইরা গেছে গা, জবা করো নাই?
জবা করছি তো।
করে লাইছ দেখি।
হ্যাঁ, জবা করে লাইছ।
কিরবা এটা খাইবা না বিক্রি করে লাইবা?
বিক্রি করে
বিক্রি করে লাইবা? কয়টা বিক্রি করবা?
100 বা 150।
নাজিমুদ্দিন খাবি নাকি?
100 বা 150।
বগা গোস্ত খা।
খাইলে লইলো।
তুই খাস না?
এখন খাইতাম না, খাই দো 100।
না তো খাই।
খাইলে কিনালা সমস্যা কি? ও ব্যাস বগাইতেছে, কয়টা বেচবো জিগা?
কত দিত?
150। 150 বেশি হয়ে যাবে না?
আপনি তো হুজুর মানুষ।
তুমি তো হুজুর।
তুমিও তো হুজুর। দাও 200 টাকা দিই।
আলগি দিয়া দেখ কত দূর এটা।
হাবিবি।
ওজন আছে? আমি তো খাই না। বগা গোস্ত খাওয়ান যায়?
খাওন যায় না, না খাইলে কি আর ইয়া?
তো খাবি নি? খাইলে ক, লইয়া লই।
এ দেখছো এবার।
মানে খাবি নি ক?
এবার সুন্দর, এবার সুন্দর হইবো। ইয়েস।
খাবি?
পিছনে বড় বগা দেখা যায়।
মানে কও, কয়টা দিতাম কও?
দেন 150।
150 টাকা বেশি হয়ে জায়গা।
আরে না।
আচ্ছা তাকে 100 টাকা দিয়ে দে।
150 দেন না।
খাইলে 100 টাকা, না খাইলে নিত না।
100 টাকা দিয়ে দিই।
খাইলে লয়ে লো।
তুই খাইলে ল।
আমি খাই।
হ্যাঁ, খাইতে না?
আমিও খাই না বাবা।
লইয়া লই।
ল, লই লো।
কত?
100 টাকা দেওয়া সমস্যা কি?
100 টাকা দিয়ে দিই।
আর 150 টাকা দেন, 50 টাকা।
না, তাহলে দিতাম না। 100 টাকাই লই মান দে, 100 টাকা দে।
100 টাকা দেন।
ভালো হলো নে।
কি রে তুই?
খুশি হয়েছ? বাংতি টাকা আছে ভিতরে?
হ্যাঁ।
কত? 20 টাকা আছে নি? দে, আরো 20 টাকা দিয়া দে, আর দুজনে খাইব। খুশি নি তোমরা?
হ্যাঁ, খুশি।
তো একটু কইয়া দাও, আমরা খুশি।
আমরা খুশি।
কত দিয়া কিনলাম এটা?
120।
120 না? আচ্ছা, যাও।